শ্বশুরের সঙ্গে জামাই খাইতে বসবো, লজ্জার কি আছে?
এটা তুমি বুঝবা না। আই মা, মুরগি কি একটা রাঁধছো?
হ, একটাই তো রাঁধছি।
দেখো দেহি, আমি তো দুইটা রান নিয়ে তিনটা রান খুঁজতেছি। এই তরকানটা নিলাম, হ্যাঁ, তরকারির মাংসটা ভালো আছে।
আচ্ছা নে।
এই কলিজা গিলা আর মুরগির গলাটাও নিলাম। হ্যাঁ
হ্যাঁ নে।
মা, তোমাদের জামাই না পাকনা খুব পছন্দ করে, নেই?
মারে, তুই এক কাম কর, পাতিলটা সহ জামাইয়ের কাছে নিয়ে যা। জামাই খাওয়ানোর পর যদি কিছু থাকে বাকিরা সবাই খাইব।
হ, এটা ঠিক বলছো।
একটু আগে একটা ভদ্রলোকের ভিডিও দেখলাম, সে তার দুইটা ওয়াইফকে নিয়ে সমুদ্র দেখতে গেছে, আর দুইটা ওয়াইফ স্টিল এত বেশি খুশি যে তার ছবি তুলতেছে। মানে মানে আমার মাথায় ঢুকে না, মানে আমার হাজব্যান্ড, আমার নিজের হাজব্যান্ড, আমি বিয়ে করেছি, আমার হাজব্যান্ডের পাশে অন্য কোনো মেয়ে থাকবে, তাও আবার আমার নিজের বোন ছাড়া আর তার বোন ছাড়া। আমার বোন বলতে আমার নিজের আপন বোন, আমার কোনো চাচাতো মামাতো খালাতো ও ফুফাতো কোনো বোন লাগবে না, তারও কোনো বোন নাই, বোন থাকতে পারবে না, মামাতো চাচাতো ফুফাতো কোনো বোন থাকতে পারবে না। এবার আসেন, বোন ছাড়া অন্য কোনো মেয়ে যদি আসে কিংবা সে যদি অন্য কোনো মেয়ের কাছে যায়, তখন আমি কি করব? সিম্পল ব্যাপার, আমি তাকে মেরে ফেলবো।